নবীরে সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাছে তাদের দ্বন্দ্ব মনে বাজে। আমাদের নবী ১৩ বছর যখন মক্কায় ছিলেন তখন শুধু কলেমার দাওয়াত দিয়েছেন। হিজরত করে যখন মদিনায় গেলেন তখন আমাদের নবী শুধু নবী ছিলেন না, তিনি একাধারে ১০ বছর মদিনার রাষ্ট্রপতি ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের ভাগ্য এত ভালো যে সব নেতা সবসময় কর্মীদেরকে মনে রাখে না, কিন্তু আমাদের নবী নেতা বিপদে যখন আমরা পড়ে যাব, যখন আমাদের কেউ থাকবে না, আল্লাহ যখন আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী নেতা আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। লাইলাতুল মিরাজে যখন নবী জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, লাইলাতুল মিরাজে নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, এমন সময় ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। কারণ জান্নাতের একটা শর্ত আছে। শর্তটা কি? ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। তা আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। যেই বছর নবী মেরাজ করেছিলেন, ওই বছর নবীর জীবনের সবচাইতে বেশি কষ্ট। মানে যে বছর নবী কি করছেন? মেরাজ করছেন। মেরাজ মানে আল্লাহর কাছে গেছেন। ওই বছরে নবীর জীবনের সবচাইতে বড় কষ্ট, বেশি কষ্ট। এক নম্বর কষ্ট হলো নবীর চাচা আবু তালেব মারা গেল। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। তিন নম্বর কষ্ট হলো নবী তায়েফের ময়দানে গেলে তায়েফবাসী নবীকে পাথর মেরে রক্তাক্ত করলেন। একাধারে কয় কষ্ট? কষ্টের পরে যে শান্তি আছে, এটা আল্লাহ নবীর মাধ্যমে বুঝাই দিলেন। ওরা ফায়না আলাকা যিকরাক, দুনিয়া থেকে আল্লাহ তাআলা উপরে নিয়ে গেলেন, আসমানে নিয়ে গেলেন। তার মানে কি, কষ্টের পরে শান্তি আছে না নাই? ১৫.৫ বছর বাংলার মুসলমান যারা, মুনাফিকদের কোনো কষ্ট হয়নি, মুনাফিকের কোনো কষ্ট নাই। হাসিনা যখন ছিল তখন মুনাফিকের কোনো কষ্ট ছিল? মুনাফিক তো খুবই শান্তিতেই ছিল। কিন্তু মুসলমান যারা, তারা কিন্তু খুবই কষ্ট পেয়েছে। আপনারা বলেন তো, কষ্টের পরে আল্লাহ বর্তমানে একটা শান্তি দিছে কি দেয় নাই? কোন আরো শান্তি হবে। আমরা অনেক মাহফিলে বলে থাকি, সব দেখা হলো শেষ, আগামীতে বাংলার মুসলমান দেখবে কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? খালি কোরআনের ওয়াজ শুনলে হবে না তো, এটা দেখা লাগবে এটা আসলে কি।
ওয়াজ শুনলে বোঝা যায়, বক্তা ওয়াজ করে, এক এক বক্তা এক এক ধরনের ওয়াজ করে। এ আমার আগে এক বক্তা ওয়াজ করলো, আমি এক ওয়াজ করলাম, আবার পরে যখন আরো বক্তা আসবে দেখবেন সব বক্তার কথা হয়তো মিল নাও পড়তে পারে, কিন্তু প্রত্যেক বক্তা যদি কোরআন থেকে কথা বলে কোনো বক্তার কথা অমিল হবে না, সব কথা একই হবে। জোরে কোন কথা ঠিক কিনা? একই হবে। কিন্তু কোরআনের বাহিরে যখন যাবে আবল তাবল বলবে, তখন দেখবেন মিল পড়বে না। তো যখন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, যিনি তিনি আর বক্তব্য দিবার পারবে না। আল্লাহর কোরআন নবীর হাদিস সম্পর্কে যারা পুরোপুরি একটা জ্ঞান থাকে, তারাই কিন্তু সমাজে এরকম সুন্দর সুন্দর কথা বলে মানুষকে একত্র করবে, বিচ্ছিন্ন করবে না। আজকে আমাদের কথার দ্বারা মানুষ বিচ্ছিন্ন হয়। এক দল বলে নবী নূরের তৈরি, আর এক দল কয় মাটির তৈরি, এক দল কয় নবী মারা গেছে, আর এক দল কয় নবী হায়াতে আছে, এরকম এক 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 কথা বলতেছে। সবাই যদি আল্লাহর কোরআনের কাছে আসি তাহলে কথা কি ভিন্ন হবে? একই কথা হবে। চিন্তা করতে হবে আমাদেরকে যে যেই বছর নবীর জীবনে সবচাইতে বেশি কষ্ট, ওই বছর আল্লাহ তাআলা নবীকে নিয়ে গেলেন। ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর, এই কষ্টকর দুনিয়াতে আপনি যদি আর ফিরে না যান, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না। এ কথা তো নবীর পক্ষেই বলেছে জিবরাইল। আপনারা বলেন তো জিবরাইল কি নবীর বিপক্ষে কইছে? পক্ষেই কইছে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জিবরাইল, যে কথা তুমি একবার বলেছ এই কথার তুমি দ্বিতীয়বার বলো না, কারণ আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। সুবহানাল্লাহ। যে আল্লাহ আমারে জান্নাত দিচ্ছে, আমি জান্নাত পেয়ে খুশি হয়ে জান্নাতে থাকবো, সেই নবী আমি না। আমি শুধু জান্নাত দেখার জন্য প্রবেশ করছি, থাকার জন্য না। আল্লাহ যদি আমাকে আজকে বলতো যে আপনি জান্নাতে থাকেন, তাহলে আমি জান্নাতে ঢুকতামই না। আমি খালি জান্নাতে প্রবেশ করেছি আমার উম্মতের জন্য, আল্লাহ কেমন জান্নাত বানাইছে এটা এক নজর দেখার জন্যে। আমি সেই দিন জান্নাতে ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাত দিয়ে দিবে। এখন চিন্তা করেন, যেই নবী নেতা জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা বলে না, আর এখন কিছু নেতা আসবে ভোট পায় সংসদে গেলি আর ভোটারের কথা মনে থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম কিছু নেতা বার হবে কি হবে না? এদেরকে বলা হয় বসন্তের কোকিল। এই জন্য যেমন তেমন মানুষকে নেতা না বানায়া, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমরা সেই নবীকে নেতা এবং নবী হিসাবে বিশ্বাস করে নবীর প্রতি আমরা দরুদ পড়ছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যে কোরআন থেকে আপনাদের সামনে কিছু সময় আলোচনা করা হবে, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? কারো কি মনে হচ্ছে যে কোরআনের সন্দেহ আছে? আপনারা বলেন তো, এই কোরআনের মধ্যে কোনো ভুল, এই কোরআনের মধ্যে কোনো ধোকা? কোরআনের প্রথমে আল্লাহ বললেন, জালিকাল কিতাবু রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে আল্লাহ যদি বলতেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন না বলে হুদাল্লিন নাস যদি আল্লাহ বলতো, তাহলে আমরা মনে করতাম কোরআন থেকে পাইকারি হারে সবাই হেদায়েত পাবে, সবাই কোরআন থেকে হেদায়েত পাবে। কিন্তু আল্লাহ তাআলা হুদাল্লিন নাস না বলে হুদাল্লিল মুত্তাকিন বলে বুঝাই দিলেন যে কোরআন থেকে সবাই হেদায়েত পাবে না, একমাত্র মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো, আবু জেহেল কি কোরআন শোনেনি? আপনাদের কি মনে হয়? নবী যখন কোরআন তেলাওয়াত করত, আবু জেহেল চোরের মতন চুপি চুপি সারা রাত ধরে কোরআন তেলাওয়াত শুনতো। মানে কি দেখছেন, আবু জেহেল কিন্তু কোরআন শোনার দিক দিয়ে এক নম্বর। আপনারা তো বসে শুনতেছেন দিনের বেলা, আবু জেহেল কি সামনে বসে শুনছে? সামনে দাঁড়ায়ও শোনেনি, পিছনে, তাও আবার অন্ধকারে, আলোত না, আলোর মধ্যে শোনেনি, অন্ধকারে কোরআন শুনছে। সকালবেলা এসে এরকম মিটিংয়ের মধ্যে আবু জেহেল বলতেছে যে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কবেন না? আপনারা বলেন তো, আবু জেহেল কি কোরআনের বিরুদ্ধে কইছে? কোরআনের পক্ষেই বলেছে যে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয় তাহলে এটা ধরার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? একটা হলো শোনা, একটা হলো গ্রহণ করা। এই জন্য আল্লাহ বলেছেন সামিনা ওয়া তাআনা, খালি শুনলে হবে না, এটাকে ধরা লাগবে। আবু জেহেল বলতেছে, এই কোরআনকে যদি আমরা ধরি তাহলে আমাদের ভুয়া নেতৃত্ব আর চলবি না। আসলে বর্তমানে বাংলাদেশে যারা ভুয়া নেতৃত্ব দিবার চায় তারাই কিন্তু আল্লাহর কোরআনকে ধরবার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম আবু জেহেলের লোক আমাদের বাংলাদেশে আছে না নাই? ওরাই বলবে হুজুর রাজনীতি দান করেন না। আরে পাগল, আমি তো পাংশা হুজুর। যিনি সবচাইতে বড় হুজুর আমাদের নবী, তিনি একাধারে 10 বছর রাজনীতি করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কলেমার দাওয়াত দিয়ে নবী মক্কাত কি পাইছে এটা তো নবী জানি। 13 বছর কলেমার দাওয়াত দিয়া মাত্র 320 জন সাহাবী হয়েছে। 13 বছরে হয়েছে 320 জন, তার মধ্যে 17 জনকে কাফেরেরা একের পিটাই মারিছে। 320 জনের মধ্যে 17 জন পিটাই মারছে। নবী যখন হিজরত করে মদিনাতে আসলেন, অষ্টম হিজরি, জোরে কোন কোন হিজরি? তাহলে হিজরতের মাত্র 8 বছর পরে নবী 10,000 সাহাবী নিয়ে মক্কা জয় করলেন। 10,000 সাহাবী নিয়ে মক্কা জয় করলেন। 13 বছর হলো 320 জন, আর 8 বছরে 10,000 নিয়ে গেছে মক্কায়।
চিন্তা করে দেখেন তো, হিজরতের আগের ইসলাম আর হিজরতের পরের ইসলাম দুইটাকে এক না। হিজরতের আগের ইসলাম হলো পিটন খাওয়া, আর হিজরতের পরের ইসলাম হলো পিটন শুধু খাওয়া না, প্রয়োজনে পিটন দেওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? তো বর্তমানে আমাদের বাংলাদেশে ওই মক্কার পিটন খাওয়ার ইসলাম আর আমরা চাই না, আমরা মদিনার পিটন দেওয়ার ইসলাম চাই। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো বক্তা এসে ওই সব মক্কার ওয়াজ করে। শোনেন, মক্কার ওয়াজ হলো পিটন খাওয়া। খাবেন পিটন? ভালোই তো পিটন দিছে হাসিনা, আর কত খাবে? সমস্ত খারাপ মানুষ বাহিরে আর ভালো মানুষগুলো জেলখানায়। এই তো আমরা দেখলাম, আমাদের দেখা শেষ। এখন আমরা মদিনার ইসলামকে বাংলাদেশের ইসলামে আনতে চাই। জোরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ, খুব খেয়াল করে। এখন ব্যাপারটা হলো, চিন্তা করে দেখেন যে মাত্র 8 বছরে 10,000 সাহাবী নিয়ে নবী মক্কা বিজয় করলেন। আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, শুধু জামাতবদ্ধ হয়ে নামাজ পড়লে হবে না, শুধু রোজা করলে হবে না, হজ করলে হবে না, যারা আপনার পিছনে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে তাদেরকে জামাতে ইসলাম বানায়া বাতিলের বিরুদ্ধে তাদেরকে স্ট্যান্ডিং আর্মি হিসাবে গড়ে তোলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাতিলের বিরুদ্ধে স্ট্যান্ডিং আর্মি বোঝেন? স্ট্যান্ডিং আর্মি মানে সবসময় খাড়া হয়ে থাকে, যে কোনো সময়, যে কোনো সময় তারা যুদ্ধে নেমে পড়বে। এইরকম বানানোর হুকুম দিয়েছেন স্বয়ং আল্লাহ। কারণ আপনি যদি শুধু দোয়া নিয়ে, নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে থাকেন, তাহলে যে কোনো সময় মক্কার কাফেররা মদিনাকে আক্রমণ করতে পারে, আর মদিনা আপনি দোয়া দিয়ে রক্ষা করতে পারবেন না। ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। এই হুকুম কার? আরো জোরে বলেন না কেন? ভারত যে হারে বাংলাদেশকে হুমকি দিচ্ছে যে আমরা তিন দিকে ভারত, একদিকে সাগর, আমরা ইচ্ছা করলে 10 মিনিটে বাংলাদেশকে দখল করতে পারি। আমরাও বাংলার মুসলমান বলবো, আয় আয় ফেরাউনের দল আয়, আমরা মুসার দল। তোরা বলতেছিস সাগর, আমরা বলবো 12 লাইন রাস্তা। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, মুসা নবীর জন্য কি সাগর ছিল? সাগরকে যদি আল্লাহ রাস্তা বানাও দেওয়ার পারে, আমরা সেই মুসা নবীর দল হয়ে, আমাদের শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে আমরা বলতে পারি আমাদের সে আল্লাহ আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই জন্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াত থেকে আপনাদের সময়ের দিকে খেয়াল করে, কারণ আসর পর্যন্ত আমার আলোচনা, এদিকে খেয়াল করি আমি আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ এই ওয়াজ করতেছেন, ইমানদারকে, কাফেরদের না। আল্লাহ যদি বলতো ইয়া নাস, তাহলে একটা কথা ভিন্ন। ইয়া আইয়ুহান নাস মানে সবার জন্য, মানে দুনিয়াতে যত